ফাহামিদুল দলে যোগ দেওয়ার পরে সবথেকে খুশি যে মানুষটা হয়েছিলেন তিনি বোধহয় javier cabrera. কেনই বা তিনি খুশি হবেন না? ফাহামিদুল যেভাবে তার স্কিল প্রদর্শন করছিলেন, যেভাবে তার জাদু দেখিয়ে যাচ্ছিলেন প্র্যাকটিসের মাধ্যমে, কোচ হিসেবে আপনি থাকলেও সেখানে আপনি খুশি হতেন বটেই। আরও একটা জিনিস যেখানে আমরা শুনছি যে ফাহামিদুল হ্যাটট্রিক করেছে, তার মধ্যে দুটো গোল ফাহামিদুল দিয়েছে out of the box top কর্নারে। যেরকম গোল নিয়ে আমরা হয়তো লামিন ইয়ামাল বা অন্যান্য ইয়াংস্টারের গোলে কিন্তু বেশ প্রেস করে থাকি, সেরকম চোখ ধাঁধানো গোল কিন্তু করেছিল ফাহামিদুল। সব কিছু মিলিয়ে কোচের একদম সুনজরেই ছিলেন ফাহামিদুল। তবে যুগান্তরের একটা নিউজ অনুযায়ী কিছুটা আসলে আমরা এর ব্যাখ্যা পাই যে কেন তাকে দলে নেওয়া হয়নি। ঘটনাটা শুরু হয় এই তার ভালো খেলা জের ধরেই। আমরা আগেও দেখেছি যে বাংলাদেশে যেমন জুলকারনাইন যখন এসেছিল তাকে তার অন্যান্য সতীর্থরা বল সাপ্লাই করছিল না এবং সেটার কারণে তিনি কনফিডেন্স হীনতায় আসলে ভুগছিলেন এবং তার পারফরমেন্সটা সেখানে ড্রপ করে। ফাহামিদুলের ক্ষেত্রেও সেই জিনিসটা দেখা গিয়েছে, শোনা গিয়েছে শ্রাবণের কাছে বেশ অনেকবার বল চাইলেও শ্রাবণ তাকে বল প্রোভাইড করছিল না এবং সেখান থেকে ইয়াং ফাহামিদুল সে কিছুটা এতে ক্ষেপে যায়, কোচের কাছে কমপ্লেইন করে, ব্যাখ্যা জানতে চায়। এবং আপনি কোচের কাছে যদি চিন্তা করেন বা কোচের জায়গা থেকে যদি চিন্তা করেন, কোচ কিন্তু একটা ড্রেসিং রুমের বস থাকে, তো সেই হিসেবে কিন্তু কোচ চাইবেই মানে সবাই যেন তার কথা শোনে এবং ধৈর্য ধরে। সো ব্যাপারটা আমার কাছে মনে হয় ওখানেই ক্যাবরেরার সাথে সম্পর্কটা খারাপ হয়ে যায় কিছুটা, খারাপ বলবো না, বাট বলবো যে একটু ইন্টেন্স হয়ে যায় আসলে সত্যি কথা বলতে। সো যে প্লেয়ারটার উপর তিনি অনেক বেশি খুশি ছিলেন তাকে হয়তো ওই জেরে বাদ দিতে হয়েছে, সেই কথাটা প্রশ্ন আসতেই পারে। এখন ব্যাপারটা হচ্ছে কেন এই শ্রাবণের ইস্যুটা বা অন্যান্য আমরা যে দলে যাদেরকে দেখি জুলকারনাইনের যেরকম একটা ইস্যু হইলো, সো খেলোয়াড়রা ভাই এরকমভাবে কেন দেখেন জিনিসটা? এখন যুগান্তর এভাবে আসছে দেখি আমি এভাবে এক্সপ্লেইন করতেছি যে তাকে বল দেওয়া হচ্ছিল না অনেকবার। আপনি যদি খেলোয়াড় হিসেবে কখনো মাঠে খেলে থাকেন তখন আপনি এই জিনিসটা আসলে রিয়েলাইজ করবেন যে এটা আসলে প্যাথেটিক। আপনি যখন বল ডিমান্ড করতেছেন ফাঁকা থেকে আপনাকে পাস করা যেত, পাস করার অপশন রয়েছে এবং আপনাকে পাস করলে ভালো অ্যাটাক জেনারেট হতো, ওরকম অবস্থায় যদি আপনি বল না পান সেক্ষেত্রে আপনার ফ্রাস্ট্রেশন কাজ করতে পারে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু এই জিনিসগুলোকে খুব ভালোভাবেও ডিল করা যায়। কোচ বা হচ্ছে যে আমাদের কমিউনিকেশনটা যেভাবে হয়েছে সেটা কতটা আসলে দুই পক্ষের জন্যই ব্যালেন্স ছিল সেটা আমার একটা বড়সড় প্রশ্ন রয়ে গিয়েছে। বাট ফাহমিদুলের খেলার ব্যাপার নিয়ে ক্যাবরেরা কোনো প্রশ্ন তুলতে পারেননি। ইভেন সবথেকে বেশি তিনি মুগ্ধ ছিলেন ফাহমিদুলের উপরে। তো যেটাই আসতেছে ডিসিপ্লিনারি বলেন যেটাই বলেন, সেই জিনিসটা অনেক স্বচ্ছভাবে আনা উচিত ছিল, সুন্দরভাবে সেটাকে সলিউশন করা উচিত ছিল, যেন আপনার মধ্যে ফ্যানদের মাঝে এবং ফাহামিদুলের মাঝখানে একটা সুন্দর ব্রিজ তৈরি হয়ে থাকে ভালোবাসার, রেসপেক্টের। যেহেতু কোচের ডিসিশন অবভিয়াসলি আমি সম্মান জানাই, কারণ কোচ যাদেরকে ভালো দেখছে তাদেরকে সে নিছে। ম্যাচ জিতলে কোচ হয়তো ক্রেডিটটা পাবে, কিন্তু ম্যাচ যদি হারে সেক্ষেত্রে কিন্তু কোচের উপর একটা ঝড় যাবে। এটা কিন্তু আজ করতে পারতেছেন, কারণ এটা কোচের অবভিয়াসলি কোচের ডিসিশনে সব কিছু যেহেতু হয়েছে, সো ম্যাচটাই জিতিয়ে আনার দায়িত্বটাও কোচেরই হবে সেখানে, রাইট? সো দেখা যাক সেক্ষেত্রে কী হয়। এছাড়াও ফাহামিদুল ইস্যুর বাইরে গিয়ে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা দেখলাম যে নোভাকে ভাই বাদ দিয়ে দিছে। ভাই আপনার স্ট্রাইকার এক্সট্রা আপনি নেবেন না, মানে নোভার ওকে ফাইন, আমি জানি নোভা এরকম ভালো প্লেয়ার না, তাকে দেখ তার খেলা আপনার ভালো লাগে না, বাট যে কয়জন আছে তার মধ্যে আপনার একজন মানে ব্যাকআপ স্ট্রাইকার তো দরকার, তাই না? মানে আপনি কি ইন্ডিয়ার সাথে একদম ফুল ডিফেন্সিভ খেলবেন জানেন? ধরেন আমার স্ট্রাইকার সেখানে ইনজুর্ড হইলো বা কিছু হইলো, আমি ভাই স্ট্রাইকার ছাড়া আমি হচ্ছে ফলস নাইন খেলায় দিব। মানে মুরসালিনের যে রোলটা, মুরসালিনের ফ্ল্যাটটা আগের মতো আছে কিনা সেটা নিয়েও আপনার যথেষ্ট পরিমাণ সন্দিহান থাকতেই পারেন। বাট ওভারঅল আমার কাছে মনে হয়েছে এটা একটা বাজে ডিসিশন ছিল নোভাকেও বাদ দিয়ে দেওয়াটা। সো দেখা যাক আসলে শেষমেশ কী হয়। Hope for the best. Bharat ম্যাচের জন্য শুভকামনা। Till then, good bye.